বাহ বাহ বাহ।
বাবা বাবা, আর দাঁড়াও দাঁড়াও, চুপ করে যাচ্ছ বলে দাও। ওরকম করে না, বসো, মুখটা মাথাটা আঁচড়ে দেবো, বসো। হ্যাঁ দাঁড়াও, দূর থেকে যেন সব। আসো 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 আসো, হাতটা গুটাতে হবে। হুম হুম হুম, হ্যাঁ বোতাম আছে, ওদিকে দেখো, ওদিকে আমাকে এইদিকে আসো, এদিকে পুরো
ঈশান টাটা।
কোথায় যাবে বলে দাও। হ্যাঁ হ্যাঁ বোতাম আছে। হাই গাইস কর দাও। আমরা কোথায় যাচ্ছি? আম পাতা। কোথায় যাচ্ছি? বিয়ে বাড়ি, আন্টির বাড়ি। হ্যাঁ হ্যাঁ দাঁড়া, আন্টির বাড়ি, আন্টির বাড়ি, বিয়ে বাড়ি, আফার বিয়ে বলে দিই। হুম, ওখানে ভিতরে জামা পরিয়ে দিয়েছি, এখানটা সেফটি পিন দিয়ে দেবো, ছুটে যাবে। হ্যাঁ
হুম,
বাবা কি পড়েছে, চলো।
মাথা ভসকে ফেললো।
হুম Hello everyone, welcome back to my channel. তো এখন বাজে আটটা বেজে গেল রেডি হতে হতে। তো আজ থেকে না আমাদের বিয়ে বাড়ি শুরু। তো চলুন বিয়ে বাড়ি গিয়ে দেখি, শেয়ার করবো আপনাদের সাথে। তো বিয়েটা হচ্ছে ভাগ্নি, মানে ননদের মেয়ে। তো চলুন ওখানে গিয়ে দেখাচ্ছি। এদিকে নিয়ে যাবো, দেরিতে যাবো। আর যেই আমাকে
ওটা তো পাপার।
চলো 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 চলো, গেট খোলো, খুলুন গেট খুলুন। দাঁড়ান আমি খুলি, লাইটগুলো বন্ধ করে দাও না। তা হইতে না, হতে না, ওতে যাবে না।
মিষ্টিটা মিষ্টিটা
হ্যাঁ নিয়েছি।
এটাই পলিথিন সমেত হইলে দিয়ে খুলে দিত।
ইরাম চলে এসো। ঈশান কি করছেন? পড়ে যাবে, ওতে যাবো না, অন্য গাড়ি। গাইস এই যে দেখুন রেডি হয়ে একটু আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। ভাববেন না যে কোথায় বিয়ে বাড়ি যাচ্ছি এত বড় ব্যাগ নিয়ে কিংবা বাজার করতে বেরোচ্ছি। এটা আমি নিয়েছি কারণ ঈশান পাপার জন্য একটু খাবার নিয়েছি। তো এটা গাড়ির মধ্যেই রয়ে গেল, ও কিন্তু খায়নি ওখানে গিয়ে। দেখতে থাকুন ব্লগটা।
চলো গাইস, এখন আমরা এসে গেলাম। এই যে ইরাম পাপা, এই তো এটা বাড়ি, এখানে প্যান্ডেল হয়েছে। হ্যাঁ কথা, এই ইরাম একে ধরো, একে ধরো, এর হাত ধরে দাঁড়াও, এখানটা না ভাই, দাঁড়াও না, তুমি শেষে যাও না।
আস্তে আস্তে
এখানে একটু লাইটিং গুলো তুলি, এটা মেন গেট। হ্যাঁ ওর তো এক্সাম, ম্যাম এসছিল, আবার সেই ড্রেসিং এর কলটা ভেঙে গিয়েছিল, মিস্ত্রি এসেছিল।
কখন এসছো? আসো।
ভালো আছো তো মিস্ত্রি? হ্যাঁ।
গাইস এখন আমরা এসে গেলাম, তো বাড়ির দিকে যাচ্ছি, ভিতরের দিকে। আর ওর তো আন্টি দেখেই একদম isanpapaকে কোলে তুলে নিয়েছে, ওর আন্টির কোলেই আছে ওখানে। তো আমরা একটু ঢুকছি ভিতরের দিকে, আপনাদের সাথে একটু শেয়ার করব ঘুরিয়ে ফিরিয়ে, তো দেখতে থাকুন। এদিকে মেহেন্দি লাগাতে বসে পড়েছে, তো ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে। তো ভেবেছিলাম পুরোটা হয়ে গেলে আবার আপনাদের সাথে শেয়ার করব, তো ভুলেই গিয়েছিলাম, তো অল্প করে একটু শেয়ার করে দিলাম।
সামনের দিকে লাইট। ওই দাদা, চলো গাইস এখন নাস্তা করতে বসেছি। দেখো তো এটা, এ না ঈশান নাও খাচ্ছ তো বাবা, এ নাও, না না ঈশান এখানে এসো, ঈশান খাচ্ছিল দেখেছো, এসো এখানে এসো,
দেউনি রসগোল্লা দেউনি রাখ, পরে দেখবে। খাও খাও,
তোমার কাটবে দাও।
দাও আমি ছিঁড়ে দিই।
এখানে নাস্তা করলাম, এখানে ইরাম বাবা এখনো করছে বসে, ওরকম না এরকম।
ইরাম পাপা খাচ্ছে।
ইরাম বাবা ভাই তো তোমার।
এটা আমার মামি বিয়ে বাড়ি এসছে।
ঘুম এসে গেল নাকি? এত বড় হাই তুলছ,
একসাথে দুজনে তুলতে হবে, একা তুললে হবে দুজনটা।
যা জান চলে গেল। তো তো গাইস এখানে রান্না হচ্ছে।
আমি তুলেছি
তুলেছ? তুমি তুলেছ, আমি তুলেছি এটা কিচেন রুম।
না। ও আগে খেয়ে দিচ্ছে তাড়াতাড়ি।
গাইস এখানে দেখুন খাবার জন্য সবখানে আর কি আয়োজন করেছে। কালকেও এখানে খাওয়ান দাওয়ান হবে। এখন রাতে সবাই খেতে বসে গিয়েছে, তো আমিও গিয়েছিলাম। আবার ভাবলাম যে এই তো নাস্তা করলাম, তো একটু পরেই না হলে খাবো। আমি একটু এখানটা একটু শেয়ার করছি আপনাদের সাথে। তো গাইস এটা হলো কনের সিংহাসন। তো আমি বসি, আমি হচ্ছে ছোট মামি, ছোট মামি হচ্ছে আন্টি। আসুন কিরাম এসা, এটা দূরে যাও, পুরোটা তুলে। আচ্ছা ওইটা সেভ করে বসুন একবার। তো গাইস এখানে কোণে কোণে ক্ষীর খেতে বসবে, তো আমি একটু ইরাম বাবাকে বললাম বসতে, তুলে নিচ্ছি। দেখুন এখানে ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। চলুন একটু দেখাই বাইরেটা। আসার সময় দেখিয়েছিলাম, তবু আরো একবার আরো একবার লাইটিংটা ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। পাপা পাপা এদিকে, পাপা এদিকে এদিকে ঘোরাও। না ওখানে না, রোডে চলে যাবে না বাবারে। এই ইরাম ছাড়বে না, এই বাস আছে রে এইদিকে, মেন রোড ওখানে চলে এসো। এই দেখো গাড়ি যাচ্ছে, বাবা চলে এসো চলে এসো, পাপা আছে পাপা। চলুন চলুন ভিতরে চলুন।
এদিকে না, এদিকে না, ওদিকে ওদিকে নিয়ে চলো, নিয়ে চলো, পাপার কাছে নিয়ে চলো। না নিয়ে চলো, নিয়ে চলো। আচ্ছা আমার সাথে চলো, চলো চলো আমার সাথে। না গাইস, এটা শনিবার রাতে খেতে বসেছি, গ্লাস প্লেট দিয়েছে। দূরে যাও,
ব্যাক টু my channel চলে যাচ্ছে। ইরাম খাওয়া হয়ে গেছে,
ওইটা চলে গেল। না ইরাম লুচি খেয়েছে, আর খাবে না।
খাবে না।
ও তুমি সেখানটা একটু দেখাচ্ছি ভিতরের দিকে, ওই সাইডটায় তো খাওয়ান দাওয়ান হচ্ছে, আর এই সাইডটা এখানেও কালকে হবে, এখানেই খেতে বসবে। আর এখানে স্টেজ করেছে বরের জন্য এই যে, আর এখানে প্রচুর জোরে জোরে দেখছেন গান বাজছে, তার জন্য আমি মিউট করে দিলাম, তো কপিরাইট আসতে পারে, তবু একটু অল্প করে শেয়ার করেছি। ওখান থেকে সোজা গাইস এখানে চলে এলাম আমি। তো এগুলো আজকে ছেলের বাড়ি থেকে নিয়ে এসেছি। এখানে ফল আছে, কিছু কসমেটিক আছে, শাড়ি আছে, জুতো আছে, যা যা দেবা সেগুলোই সব দিয়েছে। তো একটু অল্প করে শেয়ার করলাম।
আছে, এই টয়লেট করতে গেল বললে।
দাঁড়া ভাবি, শিবের দিকটা তো তুলবে।
কই দেখি কিরকম দিয়েছে।
আর দিচ্ছি, এটা আর দুটো দিয়ে তো
যাওনি, এখানে থাকো। দেবে দেবে, হাতে দেবে। দেখি হাতটা কিরকম হলো। হ্যাঁ না, হাত দিয়ে
ছাই দিয়ে করেছে।
দেখি কত সুন্দর লাগছে, বলেন ভালো হয়েছে।
এই হাতে ঝট করে দিয়ে দিই।
ইরাম খালি চলে যাবে বলে ব্যস্ত লাগিয়েছে। দাঁড়াও পাপা ওখানে আছে ওই সাইডে। ঈশান কোথায় গেল? ঈশান কোথায় গেল? ঈশান
ঘরে
ধরে থাকো, এদিকে আসো ঈশান, ঈশান এদিকে, ঈশান এই সাইডে। পাপা ওখানেই আছে রে, পাপা আছে, সব খালি পাপা পাপা চলে যাবে বলে। হ্যাঁ গাইস এখন আমরা বেরিয়ে পড়লাম। হ্যাঁ হ্যাঁ চলো চলো,
আই করতে আসো দাও, তোমাকে একটু তুলি। চলো চলো, এখন দূরে একটু যাও, হাই করো।
হ্যালো গাইস, হাই।
তা আমরা এখন বেরিয়ে পড়লাম। বলো আজকের মতন ভিডিও এখানে এন্ড।
এখানে শেষ। এবার আমরা বেরিয়ে পড়লাম, আবার কালকে সকাল থেকে শুরু হবে ভিডিও।
হ্যাঁ আবার কালকে। হ্যাঁ তা আজকে এখানে টাটা কর দাও, বাই বাই কর দাও।
Tata, bye bye.
হ্যাঁ।
বো ওই ওই বো।